হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। লক্ষীর ভান্ডার প্রকল্পে বড় খুশির খবর, ঈদ উপলক্ষে নতুন চমক মহিলাদের জন্য। এপ্রিল মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কবে থেকে দেয়া হবে তা জানানো হচ্ছে। তার পাশাপাশি লক্ষীর ভান্ডারে ঈদ উপলক্ষে কোন কোন মহিলার ব্যাংক অ্যাকাউন্টে ডবল পেমেন্ট দেয়া হবে তা জানানো হলো। তো লক্ষীর ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের পেমেন্ট মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে, কোন জেলায় আগে দিবে, কোন জেলায় পরে দিবে, জানতে চলেছেন ভিডিওটি সম্পূর্ণ দেখুন। পাশাপাশি কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পে এপ্রিল মাসে ডবল পেমেন্ট আসতে চলেছে সেটাও জানিয়ে দেবো। তাই অবশ্যই আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন। আপনাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। পাশাপাশি বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে এমন অনেক মহিলারা রয়েছেন যারা বর্তমানে আর এপ্রিল মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন না, অর্থাৎ একটি দুঃখ সংবাদও রয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে। তো লক্ষীর ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের পেমেন্ট কারা কবে পাবেন জানবেন, পাশাপাশি ডবল পেমেন্ট কাদেরকে দেওয়া হবে সেটিও জানবেন এবং কাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আসবে না সেটিও আপনারা জানতে চলেছেন। তাই সব মিলিয়ে বক্তব্য হলো আজকের ভিডিওতে আপনাদের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তাই সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন। আপনাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করবেন। চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। লক্ষীর ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের পেমেন্ট কবে থেকে পাবেন সেটি আমরা জেনে নেব আগে। তো বন্ধুরা দেখেছেন, এমনিতেই বিগত বেশ কয়েক মাস ধরে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দিতে কিন্তু অনেকটাই সমস্যা হচ্ছে। কিছু কিছু মাসের ক্ষেত্রে 10, 12 এমনকি 15 তারিখ পর্যন্ত কিন্তু সময় লেগে যাচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আসতে। তবে এই এপ্রিল মাসটাকে এমনটা হবে না, কেননা সিস্টেমে অনেকটাই পরিবর্তন আনা হয়েছে, যার ফলে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে অগ্রিম দেওয়া হবে। ইতিমধ্যেই 1 বা 2 তারিখ থেকেই আপনারা দেখতে পাবেন লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসে বড় সড়ো পরিবর্তন আসা শুরু করবে। যেমন ধরুন, আপনাদের পেমেন্টের স্ট্যাটাসের জায়গায় অবশ্যই এপ্রিল মাসের স্ট্যাটাসের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাগুলি ইত্যাদি কিন্তু চলে আসবে। তাই অবশ্যই লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এপ্রিলের ফার্স্ট উইক অর্থাৎ 5 থেকে 6 তারিখের মধ্যেই বা 7 তারিখের মধ্যেই সকল মহিলারাই পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, 5 থেকে 7 তারিখের মধ্যেই লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকে যাচ্ছে। পাশাপাশি যে সকল মহিলারা নতুন করে অ্যাপ্লিকেশন ফর্ম জমা করেছেন, নতুন মহিলাদের জন্য খুশির খবর, আপনাদেরও ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ঢুকবে এই মাস থেকেই পেমেন্ট, অর্থাৎ এপ্রিল মাস থেকে আপনারাও পাবেন। সো নতুন পুরনো সব মহিলাকে দেওয়া হচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট। এবং বলা হয়েছে বন্ধুরা, আপনি যদি একজন জেনারেল ওবিসি কাস্টের উপভোক্তা হন তাহলে সরাসরি আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে 1000 রুপিস এবং আপনি যদি এসসি এসটি কাস্টের একজন মহিলা হয়ে থাকেন তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই 1200 রুপিস ঢুক জায়গা, ঠিক আছে।
তো চলুন, লক্ষীর ভান্ডার প্রকল্পে এবার কি ঘোষণা রয়েছে, কোন কোন মহিলাদের ক্ষেত্রে ডবল পেমেন্ট বা অতিরিক্ত পেমেন্ট ঢুকবে, চলুন জেনে নেব। যে সকল মহিলাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বিগত বেশ কয়েক মাস ধরে ঢুকছে না, অবশ্যই সেই সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে সেই সমস্ত মাসের পেমেন্টগুলিতে পাওয়ার জন্য যোগ্য ছিলেন আপনার। মানে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনার যেই যেই মাসে ঢোকেনি সেই সেই মাসেরগুলিতে আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যাই হোক কোনো কারণবশত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি। ফলে যে যেই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি সে সেই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্টে বাকি বা বকেয়া হিসেবে রয়েছে। সো বকেয়া বা বাকি মাসের পেমেন্ট ফেলে রাখা যাবে না, ক্লিয়ার করতে হবে। স্পষ্ট ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো যে সকল মহিলাদের ক্ষেত্রে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ডিউ বা বাকি হয়ে রয়েছে, তারা বকেয়া বা ডিউ পেমেন্টটি অবশ্যই এবার এই এপ্রিল মাসে পেয়ে যাবেন। সো এপ্রিল মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে বকেয়া মাসের পেমেন্ট যদি ঢুকবে, তো যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে তারা অবশ্যই লক্ষীর ভান্ডার প্রকল্পে অতিরিক্ত পেমেন্ট বা বেশি পেমেন্ট পেতে চলেছেন। পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে অনেক সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা বর্তমানে আর ব্যাংক অ্যাকাউন্টে তাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন না। তো কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা দেওয়া হবে না, এই সংক্রান্ত কী কী ঘোষণা করা হয়েছে চলুন জেনে নেব। বলা হয়েছে যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম আছে বা সমস্যা রয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দিতে পারবে না পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। কেননা অবশ্যই আপনারা জানেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট অবশ্যই পেতে হলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট সঠিক রাখতে হবে। যদি ব্যাংক অ্যাকাউন্টেই প্রবলেম থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি লক্ষ্মীর ভান্ডার স্কিমের সুবিধা পাবেন না। অবশ্যই আপনি দেখবেন আপনার স্ট্যাটাস চেক করে ব্যাংক ভ্যালিডেশন স্ট্যাটাসের জায়গায় কোনো রকম সমস্যা দেখা দিচ্ছে কিনা, ঠিক আছে। আর অতি অবশ্যই দেখবেন অনেক ক্ষেত্রে ব্যাংকের ব্যাংক সংযুক্তকরণের ফলে বহু সংখ্যক ব্যাংকের আইএফসি কোড পরিবর্তন হয়েছে, তো আপনাদের ক্ষেত্রে এমনটি হয়েছে নাকি দেখবেন, ঠিক আছে। অবশ্যই সমস্যার সমাধান করবেন, না হলে কিন্তু পেমেন্ট ঢুকবে না। পাশাপাশি যে সকল মহিলাদের এখন বর্তমান বয়স 60 বছর পেরিয়ে গিয়েছে তাদেরও ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা দেওয়া হবে না। পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে যে সকল মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য তারা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন। আর যে সকল মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য নয় তাদের ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই লক্ষীর ভান্ডার প্রকল্প পেমেন্ট ঢুকবে না। তো এই রিলেটেড আপনাদের মনে প্রশ্ন থেকে থাকলে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই নিচে কমেন্ট কমেন্ট করে জানান। এছাড়া বন্ধুরা এরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে হতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা নোটিফিকেশন থেকে করুন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।